আগে জানা ফরজ, এরপরে মানা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল তোমাদেরকে যা করার জন্য নির্দেশ দেন তা তোমরা করো, আর যে জিনিস ছেড়ে দেওয়ার জন্য তোমাদেরকে বলছেন তা তোমরা ছেড়ে দাও। আল্লাহর নবী যেভাবে চলার জন্য নির্দেশ দিয়েছেন সেভাবে চলার নাম ইবাদত। এখন আপনারা নামাজ আদায় করেন, ফজরের নামাজের ফরজ কয় রাকাত? কয় রাকাত? ফজরের চার রাকাত ফরজ। ফজরের নামাজও তো চার রাকাত নিয়া। ফজরের ফরজ নামাজ কয় রাকাত? দুই রাকাত। জোহরের কয় রাকাত? চার রাকাত। আসরে কয় রাকাত? চার রাকাত। মাগরিবে কয় রাকাত? তিন রাকাত। এশায় কয় রাকাত? চার রাকাত। এই টোটাল সতেরো রাকাত নামাজ ফরজ পাঁচ ওয়াক্ত নামাজে। এখন আমরা ফজরে দুই রাকাত ফরজ পড়ি কেন? আল্লাহর রসুল দুই রাকাত পরে আমাদেরকে দেখাইছেন, এই জন্য আমরা ফজরের নামাজ দুই রাকাতে পড়ি। কথা কি ঠিক না বে ঠিক? জোহরের নামাজ চার রাকাত ফরজ, আল্লাহর রসুল পরে আমাদেরকে দেখাইছেন, এই জন্য আমরা চার রাকাত পড়ি। এখন কেউ যদি চিন্তা ভাবনা করে নামাজ পড়া তো সওয়াবের কাজ, ফজরের নামাজ দুই রাকাত ফরজ, সময় যেহেতু আছে আমি বারো রাকাত ফিরাম, নামাজ তো সওয়াবের কাজ। এখন বলেন নামাজ কি এটা হবে না গুনাহ হবে? কেন গুনাহ হবে? এখানে রসুলের অনুসরণ নাই। এখানে রসুলের কি নাই? অনুসরণ নাই। বছরে কয়দিন রোজা রাখা হারাম? কয়দিন? পাঁচ দিন। বাজান তিন দিন না, তিন দিন মানে একটা না, এরপরে দুই দিন, বছরে পাঁচ দিন। বছরে কয়দিন রোজা রাখা হারাম? পাঁচ দিন। অথচ রোজা রাখা ইবাদত। রোজা রাখা কি ইবাদত? রসুল বলছেন আর সিয়াম ও জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল। যুদ্ধের ময়দানে কাফের মুশরিকরা যখন আঘাত করে, সেই আঘাতকে প্রতিহত করার জন্য যোদ্ধারা কি ব্যবহার করে? ঢাল ব্যবহার করে। ঠিক আল্লাহর কোনো বান্দা বান্দি যখন আল্লাহর খুশির জন্য রোজা রাখে, তখন জাহান্নামের আগুন যখন তাকে ধরতে আসে, রোজা তখন তার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে রোজা একটা ইবাদত, আল্লাহর খুশির জন্য রোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে দেখা দিবেন শুধুমাত্র রোজাদারদেরকে। অতএব রোজা অনেক ফজিলতপূর্ণ। এখন আপনি যদি মনে করেন যে রোজা যেহেতু সওয়াবের কাজ, আমি ঈদের দিন রোজা রাখাম, এটা কি সওয়াব হইব না গুনাহ হইব? এটা কি ইবাদত হবে? তাইলে আল্লাহর রসুল যেখানে যেইভাবে চলার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ঠিক সেখানে সেইভাবে চলার নাম ইবাদত, তার নাম আল্লাহ রসুলের অনুসরণ। এর বাহিরে যদি কেউ চলে, কমাইলে হবে কুফুরি, বাড়াইলে হবে এটার নাম বেদাত।